Hi friends, Babu's Kitchen সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি খুবই সাধারণ, তা হলো মাছের মাথা দিয়ে মিষ্টি kumror ghonto, যা আমাদের বাঙালি বাড়িতে আমরা প্রায় দিন বানিয়েই থাকি। অনেকে অনেকভাবেই বানিয়ে থাকেন। আজ আমি আমার বাড়িতে যেভাবে বানিয়েছি তা আমি আপনাদের সামনে শেয়ার করেছি। তা চলুন যাওয়া যায় রেসিপির দিকে। আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। মাছের মাথা ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে কড়াইয়ের চারিপাশে লাগিয়ে নিয়েছি। এখানে আমি রুই মাছের মাথা নিয়েছি। মাথাগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিতে হবে, নইলে একটা আঁশটে গন্ধ থাকবে। খুন্তিতে যতটা সম্ভব ভেঙে নিয়েছি। মাছের মাথাগুলো ভাজা হওয়ার পরে তুলে নিয়েছি কড়াই থেকে। মাছের মাথা তেল থেকে তুলে নেওয়ার পরে অল্প একটু তেল দিয়েছি, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তেলের মধ্যে এখন দেবো ফোড়ন। ফোড়নে নিয়েছি সাদা সর্ষে, 5 ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখে কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে ফোড়নটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এই কুমড়োর ঘন্টতে ফোড়ন যতটাই ভালো হবে রান্নার টেস্ট কিন্তু ঠিক ততটাই ভালো হবে। দেখুন ফোড়নটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, ঠিক এভাবে লাল লাল করে। এখন আমি ফোড়নের মধ্যে সবার প্রথমে দেবো আগে থেকে কেটে রাখা আলু আর পটল। এখানে আমি আলু চৌকো চৌকো করে কেটেছি আর দুটো পটল নিয়েছি। পটলগুলো হালকা করে ছাড়িয়ে নিয়েছি, মানে মাঝে মাঝে ছাড়িয়ে নিয়েছি আর দুভাগ করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেম বাড়িয়ে রেখে আলু আর পটল প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন আমি এভাবে আলু আর পটল ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়েছি কেটে রাখা মিষ্টি কুমড়ো। কুমড়োগুলো ঠিক এভাবে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আবারও ঠিক এই গ্যাসের ফ্লেম বাড়ানো অবস্থাতেই মিনিট 3-4 সময় নিয়ে আলু, কুমড়ো, পটল একসাথে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন খুব ভালো করেই ভেজে নিয়েছি গ্যাসের ফ্লেম বাড়িয়ে রেখে। গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়েছি। এখন দেবো কিছু মশলা। দিয়েছি আদা বাটা, হলুদের গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ, আর দেবো জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে ধনের গুঁড়ো, আর ঝালের জন্য দেবো একদম অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এখন এই সমস্ত মশলা আলু আর কুমড়ো পটলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। সমস্ত মশলা আলু, কুমড়ো, পটলের সাথে মিশিয়ে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে রান্না করব। প্রায় 5 মিনিট সময় নিয়ে রান্না করব, তবে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখে। দেখুন 5 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়েছি, আবারও ঠিক নেড়ে চেড়ে নেব।
এখন দেবো জল, অল্প পরিমাণে জল দেবো, তবে এটা গরম জল। গরম জল ব্যবহার করলে রান্নার টেস্ট কিন্তু ভালো হয়। সব কিছু নেড়ে চেড়ে জলের সাথে আবার একটু মিশিয়ে নেব। আবারও ঠিক ঢাকা চাপা দিয়ে রান্না করব। তবে পুরো রান্নাটা এখানে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখে ঢাকা চাপা দিয়ে ঢাকা খুলে রান্না করে নেব। দেখুন আবারও ঠিক মিনিট পাঁচেক করে ঢাকাটা সরিয়ে নিয়েছি। দেখুন তরকারি থেকে জল একটু শুকনো শুকনো হয়ে গিয়েছে, সাথে সাথে আলু কুমড়ো পটল কিছুটা সেদ্ধও হয়ে গিয়েছে। এখন দেবো আগে থেকে ভেজে রাখা মাছের মাথা আর দেবো দুটো কাঁচা লঙ্কা। সব কিছু আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। সবজিগুলো প্রায় 30 থেকে 40% সেদ্ধ হয়ে গিয়েছে। আবারও এখানে অল্প পরিমাণে গরম জল ব্যবহার করব। এভাবে আমি এখানে পুরো রান্নাটাই গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখে বারবার ঢাকা চাপা দিয়ে আর ঢাকা খুলে সবজিগুলো সেদ্ধ করে নেব। আর সাথে সাথে প্রয়োজন মতো জলের ব্যবহার করব। তবে গরম জল এখানে ব্যবহার করলেই ভালো হয়। দেখুন আবারও আমি ঢাকা চাপা দেবো আর সবজিগুলো ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন সবজিগুলো কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গিয়েছে আর একটু জল জলে ভাব রয়েছে, কারণ রান্নাটা করে শুকনো শুকনো করবো না, একটু জল জলে বা একটু মাখো মাখো ভাব থাকবে, তাতেই কিন্তু ভালো লাগে। এখন দেবো অল্প পরিমাণে চিনি। আমি এখানে মিষ্টির জন্য অল্প পরিমাণে চিনি ব্যবহার করেছি। আপনারা যদি মিষ্টি পছন্দ না করেন তবে চিনিটা অবশ্যই স্কিপ করতে পারেন। চিনিটা এখন সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। চিনি দেওয়ার পর আরও 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। তারপর দিয়েছি এখানে একটা ভাজা মশলা। এই ভাজা মশলার মধ্যে রয়েছে শুকনো লঙ্কা, জিরে, ধনে। আমি শুকনো কড়াইতে ভেজে গুঁড়িয়ে নিয়েছি। এই সবজিতে ভাজা মশলা ব্যবহার করলে কিন্তু রান্নার টেস্ট খুব ভালো হয়, তাই চেষ্টা করবেন একটু ভাজা মশলাটা লাস্টে দেওয়ার জন্য। দেখুন সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম অফ করে দেবো আর 2 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখবো, তারপরে পরিবেশন করব।
তৈরি হয়ে গিয়েছে মাছের মাথা দিয়ে kumror ghonto. আজকের আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাথে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।